বিদ্যুৎ অর্থাৎ বিষয়ের মধ্যে যেই আলোর বিকাশ সাধকের নিকট তাহা হইতে থাকে, ইহা আপন রবকে ভাসাইয়া তোলা। রবের প্রশংসা তথা রবের গুণাবলী অর্জনের মাধ্যমেই রবকে নিজের মধ্য হইতে জাগাইয়া তুলিতে হয়। ফেরেশতাগণ অর্থাৎ যাহারা কায়মনোবাক্যে সমর্পিত ব্যক্তি, তাহারা রবকে ভয় করিয়া রবের প্রশংসা বা গুণাবলীর মাধ্যমে তাহাকে নিজের মধ্যে ভাসাইয়া বা জাগাইয়া তুলতে সক্ষম হয়। সাবাহ অর্থ সাঁতার কাটা বা ভাসিয়া থাকা। যে ব্যক্তি অবিরামভাবে বজ্রাঘাত চাহে, তাহাকে তিনি বজ্রশক্তি দ্বারা আঘাত করেন। এই কথাটির অর্থ হচ্ছে, তাহার মন হইতে সকল বিষয়মোহের অন্ধকার বজ্রাঘাতে বিদূরিত করেন। সম্যক গুরু তথা কামেল মুর্শেদ বিষয়মোহের উপর বজ্রশক্তির অধিকারী। কিন্তু সাধারণ লোকেরা আল্লাহর মধ্যে থাকিয়াই, অর্থাৎ আল্লাহর বিধানের মধ্যে থাকিয়াই সেই বিধানের মধ্যেই বিরোধ সৃষ্টি করিতে তৎপর থাকে। আল্লাহিয়াত অর্জনের যেই বিধান, উহার মধ্যে লোকেরা বিরোধিতা করে, কিন্তু তিনি তাহার বিধানে শক্ত ক্ষমতাবান। বিরোধিতা করিয়া উত্থান পতনের এই বিশ্ববিধান ভঙ্গ করা যাবে না, বরং বিশ্ববিধান ভঙ্গ করতে গিয়ে মূলত নিজেরা নিজেদের ক্ষতিগ্রস্ত করিয়া যাবে অনন্তকাল। সদরুদ্দিন চিশতি রচিত কোরআন দর্শন সূরা রাদের 13 নং আয়াতের তাফসির।